নমস্কার। একটি গান পরিবেশন করার চেষ্টা করছি শেখ ইশতিয়াকের। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। তুমি যেন ভুল বুঝো না আমায় উদাস দেখে, মনের মাঝে মন দিলে হায় অনেক বাধা আসে। তুমি যেন ভুল বুঝো না আমায় উদাস দেখে, মনের মাঝে মনে দিলে হায় অনেক বাধা আসে। মনেরও সেই ফুলদানিতে ফোটে যদি ফুল, বেলি গোলাপ গন্ধরাজার সুবাসী বকুল। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতো। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। তোমার মাঝে আমি যেমন ফুটেছি তেমন ফুটে যাই সাগরেতে তরণী তেমন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন।